আজ পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার কৃষক বন্ধুদের টাকা নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় সুখবর, রাজ্যের কৃষকদের জন্য প্রকল্পের পক্ষ থেকে সবচেয়ে বড় ঘোষণা। কারণ এই প্রকল্পে খারিফ মরশুমের টাকা নিয়ে বড় আপডেট আজ প্রকাশ করলো কর্তৃপক্ষ। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের আলাদা আলাদা ভাগে দুটি মরশুমে কৃষকদের অ্যাকাউন্টে দুই হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে দেয় সরকার। তাই এরই মধ্যে একটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। তবে এই টাকা দেওয়া নিয়ে এবার একটি দুঃসংবাদও রয়েছে কৃষকদের জন্য, কারণ এবার অনেক কৃষকদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না, তাদের টাকা দেওয়া এই মাস থেকেই বন্ধ করা হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওটির মাধ্যমে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব কবে থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না, কেন পাবেন না এবং কেন এই টাকা বন্ধ করা হলো, কি করলে আপনারা এই টাকা পাবেন, বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজটিতে নতুন এসেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে আমরা আজকের এই প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত জানার চেষ্টা রাখব। কৃষক বন্ধু প্রকল্পে দুই হাজার চব্বিশ সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে বড় আপডেট আজ প্রকাশিত হলো। ভোটের আগেই যা এই রাজ্যে কৃষকদের জন্য অত্যন্ত বড় সুখবর, কারণ তারা এই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে। প্রত্যেক বছর আলাদা আলাদা ভাগে দুটো কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা আসে। এই প্রকল্পের কৃষকরা শেষবার কিস্তির টাকা পেয়েছিল গত ডিসেম্বর মাসে, আর সেটা ছিল দুই হাজার তেইশ সালের শেষ কিস্তির টাকা। আর এইবার কৃষকরা পাবে দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা। তবে এই সুসংবাদ এর সাথে সাথে কৃষকদের জন্য একটি বড় খারাপ খবরও দেওয়া হয়েছে, কারণ এই প্রকল্পের টাকা নিয়ে নতুন যে আপডেট প্রকাশিত হয়েছে সেখানে জানানো হয়েছে যে এবার অনেক কৃষক তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া এই কিস্তি থেকে বন্ধ করা হচ্ছে। নির্দেশিকায় আবার জানিয়ে দেওয়া হয়েছে যে এরা আবার টাকা পাবে যদি তারা নির্দিষ্ট কিছু কাজ করে, তারপরেই টাকা পাবে। তো কারা কারা টাকা পাবে না এবং কারা কারা টাকা পাবে, কোন কোন কৃষকরা টাকা পাচ্ছে না, কেন তাদের টাকা দেওয়া হবে না, আর যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কবে আসবে, এবারে আমরা বিস্তারিতভাবে জানব। প্রথমত জানানো হয়েছে যে শেষবার দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিল এবং যাদের সমস্ত কাগজপত্র ঠিক ছিল তাদের মধ্যে অনেক কৃষককে এবার নতুন করে নথিভুক্ত করা হয়েছে এই প্রকল্পে। তারা এবার প্রথমবারের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে। দুই হাজার একুশ সাল থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিচ্ছে সরকার। এই প্রকল্পে কৃষকরা প্রত্যেক বছর চার হাজার টাকা ও দশ হাজার টাকা করে সরকার থেকে পাচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মরশুম হিসেবে। একটি মরশুমে দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা করে পায়। এক্ষেত্রে একটি মরশুম হলো খারিফ মরশুম আর অপরটি হলো রবি মরশুম। এই দুটি মরশুমের মধ্যে খারিফ মরশুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে। অন্যদিকে রবি মরশুমের সময় এক্ষেত্রে শুরু হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে শেষ মার্চ মাসের একত্রিশ তারিখে। এবার কৃষকরা পাবে খরিফ মরশুমের টাকা। কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে দু বছর পর্যন্ত এই প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া হতো জুন মাসে, কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে সরকার এবং এই মরশুমে টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে। আর ইতিমধ্যেই এপ্রিল মাস শেষ হতে চলেছে, তাই টাকা দেওয়ার ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে। কোন কৃষকদের টাকা দেওয়া হবে না? জানা যাচ্ছে এবার প্রচুর কৃষক তাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাবে না, কারণ তাদের জন্য বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছিল, সেই অনুসারে তারা কাজ করেনি। এই প্রকল্পের টাকা পেতে বর্তমানে ই কেওয়াইসি বাধ্যতামূলক, তাই যাদের এখনও এটি করা হয়নি টাকা পেতে হলে তাদের অবশ্যই এই কাজটি সেরে ফেলতে হবে।